আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা একটা হাদিস ধারাবাহিকভাবে খণ্ডাকারে হাদিসের বিভিন্ন পার্ট নিয়ে আলোচনা করছি। দ্বিতীয় পর্বে এসে আমরা আলোচনা করতে চাচ্ছি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত সহিহ বুখারীতে হাদিস এসেছে। যেহেতু চলতেছে শাবানের শেষ দিকে চলে এসেছি, রমাদান উপস্থিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইনিমরুউন কাতালাহু আও শাতামাহু ফালিয়াকুল ইন্নী সাইমুন মাররাতাইনি। যখন কোনো ব্যক্তি এই সিয়াম পালনকারীর সাথে এসে ঝগড়া করতে চায় অথবা তাকে গালি দেয়, তখন সে সিয়াম পালনকারী যেন বলে আমি সিয়াম পালনকারী, দুই দুইবার। সম্মানিত উপস্থিতি, হাদিসের এই অংশ থেকে প্রমাণিত হয় সায়েম ব্যক্তি সে কাউকে গালি দিতে পারবে না, কারোর সাথে ঝগড়ায় লিপ্ত হতে পারবে না। কেউ যদি উপর্যুপরি তাকে গালি দেয় অথবা ঝগড়া করতে উদ্যত হয়, তাহলে তার জবাবে সে এটুকুই বলবে, আমি সিয়াম পালনকারী, আমি তোমার সাথে গণ্ডগোলে ঝগড়ায় লিপ্ত হতে চাই না। সম্মানিত উপস্থিতি, এটা সিয়ামের শিক্ষা, এটা সিয়ামের শিষ্টাচারিতা, আদব, ভদ্রতা। আসুন, যেহেতু রামাদান মাস উপস্থিত, তাই এই আদবটা জেনে নিয়ে এটা রক্ষা করে আমাদের সিয়ামকে শুদ্ধ করি, পরিশুদ্ধ করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন এবং এই সিয়াম পালন করে নেকি অর্জনের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।